আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসার দোয়ায় ভালো আছি। তা আমি আপনাদের সাথে মানে সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে রান্নাবান্না করে সেরেছি। এখন একটু মানে এখন তো শীতকাল চলে গেল, এখন আসছে গরমকাল। তা আমি কম্বলটা ভিজে রাখছি, কম্বলটা ধুয়ে দিব। তা এখন মানে একটু সংসারের তো, কারণ মেয়ে মানুষের তো সংসারের কাজের অভাব নাই ভাই, খুঁটি খাটি নাচ কাজ পড়ে আছে। তা আপনাদের আমার বিয়ার আগে মানে বিয়া হওয়ার পরে যে আমি কি কি মানে করছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তা এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি যে বাসায় আছি মানে আমি যেই বাড়িওয়ালার ছিলাম, মানে যে বাসায় আমি ভাড়া ছিলাম, তা সে বাসায় একটা মেয়ে মানে স্বামী স্ত্রী নাকি জানি না, সেরা পলাই গেছে। মানে পালে যাওয়ার পরে তাদের অনেক অনেক জিনিসপত্র আসছিল, তা আমি কিনি নাই। তা আমি শুধু গ্লাস কিনছি, গ্লাস 6টা কিনছি আর বাটি কিনছি, ঠিক আছে। তা মজার কথা কি, এই যে এগুলা বাটি আমি কিনছি। তা এগুলা বাটি কেনার পরে বাটি মানে এখানে 5টা বাটি আসছিল, এইরকম 4টা আর একটা বড় বাটি আসছিল। তা বড় বাটির মধ্যে একজন আমার কাছ থেকে নিয়ে গেছে, একটা বাটি আমার চুরি হয়ে গেছে। মোট আমার কাছে মানে পাঁচটা বাটি ছিল, তার মধ্যে একটা আছে, ঠিক আছে, মানে 4টে আছে, একটা চুরি হয়ে গেছে। তা চুরি হওয়ার পরে আমি যে এই গ্লাসগুলো কিনছিলাম, এই গ্লাসগুলো আমি কিনছিলাম, এই গ্লাসগুলো 6টা কিনছিলাম। 6টা কেনার পরে মানে কী করছেন, আগে যত বিয়ে হওয়ার পরে এত রাগ উঠছিল, তা রাগ উঠলেই খালি আমি জিনিস ভাঙতাম। এই গ্লাস 6টা গ্লাসের মধ্যে 2টা গ্লাস আছে, বুঝছেন, সবগুলা গ্লাস আমি ভাঙিয়ে ফেলাইছি। আমার এত রাগ, প্রচুর রাগ আমার। তা শখ করে কিনছিলাম হচ্ছে কাঁটা চামচ, কাঁটা চামচ। আর মানে একটা মেয়ের বিয়ে হয়ে গেলে একটা সংসারের মধ্যে অনেক কিছু লাগে, ঠিক আছে। তা আমার অনেক সব কিছু আমার কষ্টের জিনিস সব, এই যে এই কাঁটা চামচগুলা কিনছি, কাঁটা চামচ কিনছি, সব কিছু চামচে কিনছি। তা একটা কথা কি, স্টিলের জিনিস কিনলে ব্যবহার না করলে সেটার মধ্যে জং পড়ে যায়, ঠিক আছে। তা আমার সব আজকে আমি সবগুলো বাইর করে দেখি আমার প্রত্যেকটা জিনিসে জং ধরে গেছে। এই দেখেন, প্রত্যেকটা জিনিসে জং ধরে গেছে। এত কষ্ট করে জিনিসগুলো কিনছি, সব জিনিসে আমার জং ধরে পড়ে গেছে। মজার কাহিনী কী হয়েছে, যখন আমার প্রথম প্রথম বিয়া হয়েছে, বিয়ে হওয়ার পরে আমার এত রাগ উঠছিল, রাগ উঠলে শুধু খালি জিনিস ভাঙতাম। তাই যে আপনাদের বললাম যে এই গ্লাস ছিল 6টা, তার মধ্যে শুধু ভাঙ্গা ভাঙ্গা 2টা গ্লাস আছে আমার কাছে, বুঝছেন। তাই এই আমার বাটিগুলো চুরি হয়ে গেছে, কে জানি একটা চুরি হয়ে নিয়ে গেছে। আর মাত্র আমার পাঁচটা ছিল, 5টার মধ্যে এখন 4টা আছে। তা আমি এই জিনিসগুলো যখন কিনছিলাম বাড়িওয়ালার কাছ থেকে, জিনিসগুলো আমি কেনার পরে মাত্র আমি 300 টাকা দিয়ে কিনছি। মানে বিয়ে হওয়ার পরে কিন্তু জিনিসগুলো আমি এগুলা জিনিস কিনছি মাত্র 6টা গ্লাস, 6টা গ্লাস আর হচ্ছে 5টা বাটি, মাত্র আমি 250 না, হ্যাঁ 250 না 300 জানি না, ওইটা কিনছিলাম। কেনার পরে মনে করেন একজনের বাসায় মেহমান আসছিল, মানে আরেক ভাড়াটিয়ার মেয়ের বিয়ার মধ্যে পরে আমার বাসায় আসছিল। তো অনেকগুলোই বাটি আছে, তাই এই যে এরকম আমি বাটি আছে, এগুলো আমি এগুলোও কিনছিলাম 300 টাকা দিয়া। এগুলা হচ্ছে 4টা বাটি, একটা এটা হচ্ছে 5টা, এগুলোও 5টা, ঠিক আছে। এগুলো আমি মাত্র 150 টাকা দিয়া কিনছিলাম, অনেক আগে কিনছিলাম তো, তখন জিনিসের দাম কম আছিল। এগুলো আমি মাত্র 150 টাকা দিয়া কিনছিলাম পুরা সেট, মানে 4টা বাটি, 4টা ছোটো বাটি আর একটা হচ্ছে বড় বাটি, মাত্র আমি 150 টাকা দিয়ে কিনছিলাম। তো অনেক আগে কিনছিলাম, তখন জিনিসপত্রের দাম বাড়ছে, এখন তো সব জিনিস আগুন।
তা আগুন মনে করেন পরে তো ওই চার গ্লাস ভাঙার পরে আমি পরে যে এই গ্লাসগুলো, লম্বা গ্লাসগুলো কিনছি, এই গ্লাসগুলা। তা এই গ্লাস হচ্ছে 6টা কিনছি, আর হচ্ছে প্লেট আমি 6টা কিনছি। এখানে আমার মনে হয় 1200 না 1300 টাকার জিনিস আমি কিনছি এগুলা। তা একটা মেয়ে মানুষের সংসারে সব কিছু খুঁটিখাটি সব কিছু লাগে, ঠিক আছে? তা আমি এই যে এই যে মানে প্রত্যেকটা জিনিসে কিনছি, আমি কোনোটা জিনিসের কারণে কারো মানে বাড়ি ঘরেতে যাইতে হবে না। কারণ এখন ঢাকা শহরের মানুষগুলো এরকম, একটা জিনিসের লেগে গেলে তখন বলে যে এটা কিনে নিতে পারেন না। মজার কথা কি, যখন আমার প্রথম প্রথম বিয়া হলো, তখন প্রথম প্রথম বিয়ে হলো, তখন আমি এক ভাড়াটিয়ার মানে ঘরে গেছিলাম মানে আদা রসুন বাটতে, ঠিক আছে? সে আমাকে বলল কি, টাকা দিয়ে শিলপাটা পুঁতা কিনতে পারো না, কিনা টাকা দিয়ে কিনে নিয়ে আসে বাটো। তখন আমার এত প্রচুর রাগ উঠছিল, এত খারাপ লাগছিল। তখনই আমি জিদ করে সে মানে যেদিন বলছে সেদিনই বিকেলবেলা আমি যা পাটা, শিলপাটা, পুঁতা, পিড়া, বেলনি, তাওয়া সব কিনে নিয়ে আসছি, বুঝছেন? মানুষের কথা, মানুষের একটা কথা কি, ঢাকা শহরে কেউ কারো না, ঠিক আছে? ঢাকা শহরে কেউ কারো না, নিজে যতটুকু পারবেন নিজেরটা নিজেই কিনে রাখবেন, যেন কারো ঘরে কেউ যেতে পায় না। এটা একটা নিয়ম যে একটা যদি জমি, যারা জমিদার তারাও কিন্তু একজনকার একজনকার বাড়িতে যেতে হয়, ঠিক আছে? তা আমার সংসারের জিনিসের কথা আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। আর এই যে কাপ কিনছিলাম, তাই এই কাপগুলো কিনছি আমি 4টা, তার মধ্যে আমি 2টা বার করছি আর 2টা নতুন আছে, কারণ ওই 2টার মধ্যে আমরা চা খাই, মাঝে মধ্যে চা খাই, লাল চা বানাই তো লাল চা খাই। তা তার মধ্যে যেই আমার এই 2টা কাপ আছে, 2টা কাপ রাইখে দিছে আর 2টা আমি বার করছি, ঠিক আছে? আর একটা মজার কথা কি আপনাদের বলবো, আর এই যে এই কাপটা আমি পেয়েছি, মানে একটা ভাড়াটিয়া চলে গেছে, তার ঘরে আমি এই কাপটা পাইছি। তা পাওয়া জিনিসটা আমি সুন্দর করে যত্ন করে ধুইয়া রাখছি, সুন্দর করে আমি মানে এইটা যখন আমি পাইছি তখন একবারে কাদর মধ্যে পড়ে আসছিল, ঠিক আছে? তা আমি এটা ভালো করে সাবান দিয়ে ভালো করে ধুইয়া রাইখা দিছি, ঠিক আছে? আমার মনে অনেক কি বলবো, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস একটা মেয়ে মানুষের বিয়ে হলে প্রত্যেকটা জিনিসে তার মানে থাকতে হয়, ঠিক আছে? তা আপনারা এই যে আমি এখানে নিছি বড় বাটি, এই যে বড় বাটি, আমি যে আপনাদের ছোটো বাটিগুলো দেখালাম, তার মধ্যে যে এই বড় বাটি, এইটা মোট এই জিনিসগুলো নিয়ে মানে আমরা 500 মানে 150 টাকা দিয়ে নিয়েছিলাম এই বাটিগুলো, মানে অনেক আগে কিনছি, এখন তো সব জিনিসের দাম বাড়ছে। তা আপনাদের যদি আমি আপনাদের সংসার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত আমি আপনাদের প্রত্যেকটা জিনিসে দেখাই। এই দেখেন আমার সংসারে এই কটা জিনিস, এই যে দেখতেই পারছেন এই সংসারে এই কটা জিনিস, ঠিক আছে? কারণ আমি গরিব মানুষ ভাই, আমার সংসারে এই কটাই জিনিস। তাই এই জিনিসগুলো আমি একটু ড্রেসিং টেবিলে রাখছি, তা ওটা মুছে পরিষ্কার করে জিনিসগুলো রাখবো। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।